আসসালামু আলাইকুম। মারুফ ডেইরি ফার্ম, সৈয়দপুর, নীলফামারী, এবং আপনারা দেখছেন এখানে দুটি দুধের গাভী গরু দেখছি। আজকে আমরা এই দুটো নিয়ে কথা বলবো, আর কথা বলবেন এই খামারের উদ্যোক্তা আমাদের হাফিজ মোহাম্মদ শাহজাদা ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
অনেকদিন পর।
অনেকদিন পর কি, গত 22 তারিখে দিয়েছিলাম ভিডিও, আজকে হলো 2-3 তারিখ।
হ্যাঁ,
তো একটা গরু তো আমাকে রেডি করতে সময় লাগে, প্যাকেজের গরুগুলো পাঠাইছি, চলে গেছে।
আচ্ছা, হ্যাঁ
তারপরে গরু যেগুলো আনছি ওগুলা নিয়ে আসে, ওই আবার এগুলা যাচাই করলাম, খাওয়া দাওয়া দেখলাম।
হ্যাঁ, রেডি করতে, হ্যাঁ,
মানে দু একজন লোক বলছে ভাই গরুটা মানে আমরা অন্য অন্য খামারে কিনছি, গরু আমার এখানে খায় না, দুধও কম হয়। তো সেই ক্ষেত্রে আমি বললাম না, আমার এই কাজ নাই, আমার কাজ হচ্ছে যে আমি গরু আগে নিজে আগে দেখি, খাওয়া দাওয়া দেখি, দুধ দেখি, তারপর আমি প্যাকেজ দিই।
আচ্ছা
তো এগুলো আমার 7-8 দিন হয়ে গেছে মাশাআল্লাহ কিনা।
আচ্ছা,
আর 7-8 দিনে মোটামুটি গরুও ভালো পাইছি, দুধও ভালো পাইছি। হ্যাঁ,
7-8 দিনে
7-8 দিনে যে দুধটা যাচাই করলাম, দেখলাম, সেই হিসাবে মানে ভিডিওটা 7-8 দিন দিচ্ছি আর কি।
দিচ্ছেন। আচ্ছা, ওই গরুটা একটু চঞ্চল মনে হয়।
চঞ্চল না, বাহির হয়েছে এই জন্য।
আচ্ছা, বের হয়েছে।
হ্যাঁ, প্রথম বিয়ানের গরু, প্রথম বিয়ানের গরু, বকনা গরু।
হ্যাঁ, আচ্ছা, প্রথম বিয়ান বকনা।
জি,
এটার বাছুর?
এই যে বকনা বাচ্চা এটা, এই জি, যেটা বকনা বাচ্চা।
এটাও বকনা বাচ্চা। কয়দিন বয়স বাচ্চাটা?
বাচ্চার বয়স মোটামুটি ধরেন 40 দিন হবে।
40 দিন হবে।
আমাকে বলছে 25 দিনের, আমি কিন্তু বলছি 40 দিন, বাচ্চার হাইট দেখে বলছি আর কি।
আচ্ছা, 25 দিন।
আমাকে বলছে 25 দিন। হ্যাঁ, আমি এই গরুটার দুধ দোয়াই আনছি সারাদিনে 21 কেজি, 21 কেজি।
আর সারাদিনে 21 কেজি।
জি,
আচ্ছা, বয়স হয়নি এখন।
বয়স আপনার 2 দাঁত অথবা 4 দাঁত, 4 দাঁত।
আচ্ছা, 2 দাঁত অথবা 4 দাঁত।
জি জি,
4 দাঁতে ধরে নেই আমরা, 4 দাঁতে ধরে নেই। কেমন দুধ আছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি 21 পাচ্ছি বর্তমান, পাচ্ছি।
21 পাচ্ছেন।
তবে আমি তবে দর্শক 21 দিব না, দর্শককে 19 দিব।
হ্যাঁ, 19,
জি, 2 কেজি হাতে রাখি।
2 কেজি হাতে রাখে দেবেন।
জি, এর সবচেয়ে ভালো কি, এর বানের ইয়াটা দেখেন আপনার, এই যে বানটার যে সাইজ, আপনার এই ইয়াটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বানগুলা খেয়াল করেন কত গ্যাপ আছে একটা বান থেকে একটা বানের গ্যাপ কতটুকু আছে দেখছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ভাষাটা চলে আসছে একদম প্রথম দিনের গরু হিসাবে খুব ফাইন এক
4টা বাট 4 জায়গায়।
চার জায়গা।
কলম বাট নাকি?
জি, কলম বাট।
কলম বাট।
আর রংটা নিচে জার্সি, জার্সি।
রংটা নিচে জার্সি।
জি, কানগুলো ছোট ছোট দেখেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একবারে ছোট।
এটা প্রথম 20-21 দুধ, খুব ভালো গরু।
20-21 দুধ আপনি দিচ্ছেন 19, আপনি দিচ্ছেন 19।
জি, 19। জি,
এটার বাচ্চা হচ্ছে এটা, যেটার বয়স বলছেন আপনি 40 দিন।
এই বকনা বাচ্চা। জি জি, 40 দিন। কিন্তু গরুওয়ালা বলছে আমাকে 25 দিন।
আচ্ছা, হিটে আসছিল নাকি এর মধ্যে?
আমার আনা 7-8 দিন এখানে হিট তো আসে নাই, না হিট আসে নাই।
আপনার আসার হিট আসে নাই। আচ্ছা, পরেরটা
আর 2 নম্বর এটা হচ্ছে বয়সে কেবল উঠতেছে, উঠতেছে দাঁত।
কেবল দাঁত উঠতেছে।
জি, কেবল দাঁত উঠতেছে,
আচ্ছা,
এটার কেবল দাঁত উঠতেছে। এই যা, কেবল দাঁত উঠতেছে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার দুই দাঁতে ধরে নেন। এটারও খুব ফাইন ভাষা আলহামদুলিল্লাহ।
হুম,
এই যে, এই জন্য আমি রশিটা এদিকে এদিকে এদিকে, হ্যাঁ রশিটা একটু দূরে বাঁধছিলাম।
এই জন্য একটু দূরে দূরে বাঁধা।
হ্যাঁ বকনা গরু তো, হ্যাঁ বকনা গরু।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ উলানের স্ট্রাকচারটা খুব ভালো।
আচ্ছা,
এই উলানের মধ্যে দেখেন একদম পিওর ফ্রিজিয়ান, যে উলানের ভ্যানগুলো ফুটে উঠতেছে। 2টা বা 3 নম্বর বাচ্চায় গরুটা 30 লিটার প্লাস করবে, দুধ প্লাস করবে 2 বা 3 নম্বর বাচ্চায়।
30 লিটার প্লাস,
একদম চামড়াটা কাগজের মতন পাতলা
কাগজের মতো পাতলা।
পাতলা। যা এই যা, দেখছেন এখন উলানের জায়গা কত আছে।
হুম হুম, এটা কি গ্যারান্টি দিবেন?
এটা হচ্ছে আপনার, আমি 17 কেজি দোয়া আনছি,
17 কেজি দোয়া অ্যান্সার,
আমি দেবো 16 লিটার গ্যারান্টি।
16 litre guarantee.
জি, এটারও বাচ্চা বকনা, বকনা, এই যে বেটি বাচ্চা।
এটা বাচ্চা হচ্ছে বকনা, কয়দিন বয়স?
এটা হবে, এটা 32-33 দিন হবে।
32-33।
জি, তবে ভালো কথা, দুইটা গরুর বাচ্চা মায়ের কাছে লাগে না, এমনি পানায় দুধ দেয়।
এমনি?
হ্যাঁ, মানে বাচ্চা দিয়ে পানায় লাগে না, বাচ্চা দিয়ে পানাইলে পানাইলেন, অথবা বাচ্চা দিয়ে পানাবেন না, ফিটের দুধ খাওয়াবেন।
আচ্ছা, হ্যাঁ
বাচ্চা দিয়ে পানাইলে পানায়, অনেক লোক আছে না ভাই, বাচ্চা একটা ঝামেলা, মানে বাচ্চা টানা হিসা করে, ওটা করে না। তবে গরুওয়ালাই এই কাজ করছে, আমিও এই কাজ করতেছি। বাচ্চাকে লাগে না, বাচ্চাকে ফিটের দুধ খাওয়াই এবং আমি দুধ হাত দিয়ে সেকে নেই।
হ্যাঁ, আচ্ছা, মানে হাত পানানো অভ্যাসটা আছে,
জি, হাত পানানোর অভ্যাস ওরাই করছে।
ওরাই করছে।
জি, আমি নিয়ে আসছি, আমার 7-8 দিন হচ্ছে।
আচ্ছা
তবে কাঁচা বয়সের গরু, এই গরুটাও কাঁচা বয়স, এই গরুটাও কাঁচা বয়স। গরু খুব ভালো গরু, মানে কাঁচা বয়সের মধ্যে, বুড়া গরু না।
আচ্ছা, কাঁচা বয়সের মধ্যে গরু, কিন্তু হাইট তো অনেক ভালো গরুগুলো,
হ্যাঁ জি, বড় গরু না।
বড় গরু।
আপনি ওই পাশে যান, আমাকে দেখেন এই পাশ দিয়ে।
হুম,
আমার তো আজকে কাজের ছেলে নাই, নাহলে আমি দেখাইতাম হাইটটা।
না হাইট অনেক ভালো, অনেক ভালো।
জি, এটা বড় গরু, এটা গরু দ্বিতীয় বিয়ানে 30 লিটার দুধ ধরবে।
30 লিটার।
জি, দ্বিতীয় বিয়ানে। প্রথম বিয়ানে 21-22 হচ্ছে, মানে কি?
হ্যাঁ, আচ্ছা, এর আগের যে আমরা প্যাকেজটা দিলাম সাদা সাদা গরুগুলো,
জি জি, সব চলে গেছে। দুটা গেছে আপনার, একটা গেছে আপনার ওই খুলনা, একটা গেছে আপনার ওই কি কি বলে ঈশ্বরদী, আর দুটা গরু গেল পাবনা, ওই চারটা গরু চার জায়গা চলে গেছে।
হুম হুম। মানে গরুর যেখানে, দুধের গরুর যেখানে আমরা যেটাকে বলি প্রায় রাজ্য, সেখানেই আপনি পাঠাইছেন।
রাজ্য, দুধের রাজ্য পাবনা। জি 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 জি।
বাহ বাহ।
কোয়ালিটি দেখতে হবে না গরু। আমি তো এক কথা বলি, যদি কোয়ালিটি ঠিক ঠিক থাকে তো সব জায়গায় গরু বিক্রি হবে। তবে আহামরি দুধ আমি কারো কাছে বাড়াই বলি নাই যে এই জন্য কাস্টমাররা ঘুরে উল্টে আমার কাছে আসে, ঘুরে উল্টে আমার কাছে আসে।
আচ্ছা আচ্ছা।
যেমন এই গরুটা অন্য কোনো খামারে থাকতো তো নিশ্চিত বলতো 30-35 লিটার দুধ হবে, নিশ্চিত বলতো।
হ্যাঁ, 30-35 লিটার।
তো আমারও দরকার নেই, আমি পাইলাম 21, আমি আপনাকে বললাম 19, আপনি আসে সেকে নিয়ে যান।
আচ্ছা, 19।
আপনার বাড়িতে কি যদি আর 1 কেজি দুধ কম হয়, মনে করেন সে আমি 19 লিটার বললাম, আপনার বাড়িতে 17 হলো বা 18 হলো, এটাতে আমি খারাপ হব না।
হ্যাঁ,
কিন্তু কেউ যদি 30 বলে, 30 বলার পর যদি 15 হয় বা 20 হয় তাহলে এটা খারাপ হয়।
না, হুম, আচ্ছা আচ্ছা,
আর ওই এই লোভ দিয়ে মানুষকে ডাকে নিয়ে একবার গরুকে দ্বিতীয়বার গরু মানুষ কিনতে যায় না।
হুম,
একটা যে গরুটা যে পরিমাণ দুধ হবে, দুধ তার মুখ দিয়ে হয় না, দুধ কোয়ালিটির উপরে হবে।
না না না, হ্যাঁ,
30-35 বললে তো আর হয় না। 30-35-এর গরু খুব কঠিন ব্যাপার। 30-35-এর গরু আপনাকে দেখাই, গরুটার এইদিকে একটু তাকান, এই দেখেন, এই যে দেখেন, এটা আমার 29 লিটার দুধ হচ্ছে।
হুম হুম
গরুটার হাইট 5.5 ফিট, 5.5 ফিট হাইট।
হুম,
এটা 29, ওটা হচ্ছে 26, ওই পাশেরটা।
ওই পাশেরটা।
জি, এগুলো আমি দিব ভিডিও, কিন্তু আমি ভিডিও এখন করাচ্ছি না।
আচ্ছা, মানে এখন তৈরি করছেন, তৈরি করছেন।
জি জি জি, আমি দুধ থেকে নিয়ে আসছি, আমি দুধ দেখতেছি। যেটা আমার গরু তো আছে ঘরে, গরু আছে, কিন্তু এই নিয়ে আসছি।
হ্যাঁ,
যেমন সকালবেলা এই কালো গরুটা নিয়ে আসলাম,
আচ্ছা,
এই যে সকালবেলা এই কালো গরুটা আনছি, বাচ্চা হয়েছে, এই যে কালো গরুটা।
হ্যাঁ, আচ্ছা,
এখন এটা দুধ দেখবো, যাচাই করবো, তারপর আমি বলবো কি হ্যাঁ দুধ কি পরিমাণ হচ্ছে না হচ্ছে। গরু আনছি, আনার পরে তো গরু একটু দেখতে হয়।
হ্যাঁ,
আমি নিজে 100% যাচাই করি, তারপরে গরুটা সেল দিলে বুক বড় থাকে কি না।
তারপরে আচ্ছা আচ্ছা, না আমি চেক করেই গরুটা দিচ্ছি।
জি, সেখানে 2-1 কেজি ঘাটতি হতেই পারে পরিবেশের কারণে।
আচ্ছা, এখন বলেন। হতেই পারে। আচ্ছা, এখন দামের কথায় আসি,
হ্যাঁ, অসুবিধা নেই, দাম বলে দেবো।
বলেন।
দামাদামি করলে এর দাম পড়বে 3,20,000।
দামাদামি করলে আর না করলে
জি, আর দামাদামি না করলে এর দাম পড়বে 2,85,000 টাকা।
2,85,000।
জি, এটা 19 লিটার বকনা বাচ্চা।
দুধ দিচ্ছেন 19 লিটার, বয়স 4 দাঁত, সঙ্গে বকনা বাচ্চা।
এখন সবচেয়ে ভালো বিষয় হচ্ছে আপনি আরেকটা জিনিস ভাঙিয়ে দেয়, এই গরুটার হাইট, এই গরুটার হাইট দেখেন প্রায় 5 ফিট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই গরুটা ইনকেস যদি আল্লাহ না করুক, মানে সামনে বছরে গাব রাখলো না, তো এই গরুটা আপনার এখন শরীরের মাংস প্রায় 6.5 মনের মাংসই আছে, ঠিক আছে।
হ্যাঁ,
আগামী বছরে যদি গরুটা কোনো কারণবশত গাব রাখলো না, এই গরুটা আপনি মাংস ধরাইলে গরুটা 2.5 লাখ টাকা বিক্রি হবে।
হুম
বাচ্চাটা আপনার প্রায় 80,000 টাকা বিক্রি হয়ে যাবে।
হুম হুম,
এখনই বাচ্চা 40 থেকে 45 হাজার টাকা বিক্রি আছে এক্ষুনি।
বিক্রি আছে। আচ্ছা,
আর এখনই গরুর গায়ে মাংস আছে প্রায় আপনার 1,80,000 টাকা, 6 6.5 মণ মাংস আছে।
আচ্ছা।
তো বিষয় হলো যে মিডিয়াম আকারে গরু দেখে আমি 30-35 লিটার গরুর দুধ কিনবো আর গরু দুধ হবে 15 লিটার, ওখানে যে আমি ধরা খাবো, এই কাজ আমার কাছে নাই।
হুম, হয় নাই,
এখানে গরুর সঙ্গে টাকার মিল থাকতে হবে, যেন গরুটা আল্লাহ না করুক কোনো দুর্ঘটনা ঘটে তো এক সময় বাচ্চা বিক্রি করে গরু বিক্রি করে টাকা ঘর হয় 15-20 হাজার টাকা লস হয়, কিন্তু 50% টাকা লস হলে এটা ঠিক না।
ঠিক আছে। আচ্ছা, এটা
এটা এটা এটা একটা গেল। এটা দাম শুনলেন তো, দাম কত বললাম?
হ্যাঁ 2,85,000,
দামাদামি করলে কত?
320,
320, আর দামাদামি না করলে 2,85,000 টাকা, ঠিক আছে।
85,000। হ্যাঁ,
আর এটা হচ্ছে বেটি বাচ্চা, বয়সে 2 দাঁত, দাঁত হয়নি মনে হয়, দাঁত হয়নি, দাঁত হবে, বয়সে 2 দাঁত প্রথম, ঠিক আছে।
বয়সে দুই দাঁত। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
17 কেজি আমি দুধ সেকে আনছি, 17 কেজি আমি পাচ্ছি, আপনার গ্যারান্টি হলো 15-16।
15-16।
গরুর হাইট দেখেন, আবার দেখেন না, আবার আমি বলি আমার হাইট হচ্ছে 6 ফিট 1 ইঞ্চি।
হ্যাঁ,
আমি গরুর কাছে এত বড় মানে গরু বড় গরু, ঠিক আছে। আর যারা সাইজে ছোট তারা এই গরুর কাছে এই এত বড় গরু, ঠিক আছে। তা আমি আবারও বলি, আমার হাইট হচ্ছে 6 ফিট 1 ইঞ্চি, সেখানে এই গরুটার হাইট আপনি বুঝতে পারেন।
1 ইঞ্চি,
আর এটা একটা বেটি বাচ্চা, ফার্স্ট ক্লাস একটা বেটি বাচ্চা, আর একটা গরু, সুন্দর একটা গরু।
বেটি বাচ্চা। হুম,
এই গরুর দাম পড়বে আপনার দামাদামি করলে 2,75,000, আর দামাদামি না করলে দাম পড়বে 2.5 লাখ টাকা।
আচ্ছা, 2.5 লক্ষ।
জি,
আচ্ছা, এই দুটো হচ্ছে ফিক্সড দাম আজকের প্যাকেজ।
আজকের প্যাকেজ। জি জি।
আর গরুগুলো দেখলেন দর্শক,
আর সবচেয়ে বড় কথা, দুইটাই কাঁচা বয়সের, এটা 2 দাঁত, এটা অদাঁত, অথবা এটা 4 দাঁত হচ্ছে, এটা দুই দাঁত হচ্ছে, এরকমই।
হ্যাঁ, একটা দুই দাঁত, একটা দুই চার দাঁত, দুই দাঁত
এটা 2 দাঁত ধরে আনছি, দেখে আনছি, এটা অদাঁত দেখে আনছি। আমি নিয়ে আসছি 7-8 দিন হচ্ছে, হয়তো বা দাঁত বাড়িতে পারে, বলা যায় না। সেক্ষেত্রে এটা 4 দাঁত ধরলাম, এটা 2 দাঁত ধরলাম। আসে দেখে শুনে যদি 4 দাঁতের জায়গায় 5 দাঁত হয়, গরু নিবেন না। আর দুধ যদি আমি 21 বলছি, 19 লিটার গ্যারান্টি দিছি, যদি আপনার 18 লিটার হয় গরু নেওয়ার দরকার নেই।
দরকার নেই,
তবে মেহরবানি করেন, এই কাঁচা বয়সের গরুর দাম একটু বেশি আছে, ভালো গরু কিনতে গেলে টাকা দিয়ে কিনতে হবে।
ঠিক কিন্তু।
আর ওই অনেক লোক ফোন করে প্রেশান করে, ভাই 1,80,000, 1.5 লাখ, এই ধরনের গরু আমি কিন্তু আমার কাছে খুব কম আছে, থাকলে আমি দিতাম।
হুম,
তো ভালো কোয়ালিটির গরু আছে, ভালো জায়গায় যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ঠিক আছে, কন্ট্যাক্ট নাম্বারটা বলো।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। কন্ট্যাক্ট নাম্বার জি জি 01934129045, এটা আমার ইমো নাম্বার।
হুম হুম,
আর হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01829191673, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
হোয়াটসঅ্যাপ নাম্বার ইনশাল্লাহ পাবে।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনি ইনশাল্লাহ আমাকে পাবেন।
ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল মারুফ এগ্রো ফার্মের, তো আপনারা দেখেছেন, যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।